আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা বাংলা ব্যাকরণ ২৭ পৃষ্ঠা দেখো, ২৭ পৃষ্ঠা শব্দ ও পদ এটা শেখাবো। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো নাই তোমরা দেখে আসবা। তোমরা কি করবা, ভিডিওগুলো দেখে বইয়ের মধ্যে দাগ দিবা আর এগুলোই মুখস্থ করে ফেলবা, এগুলো এমসিকিউতে থাকবে। এছাড়া আমি তোমাদের পরীক্ষার জন্য আলাদা করে এমসিকিউ বানায় একটা ভিডিও দেবো যেটা তোমাদের প্র্যাকটিস হবে, তাহলে তোমরা সেই ভিডিওগুলো দেখবা। তবে তোমরা এখন এগুলো বইগুলো পরে যদি বইয়ে দাগ দাও তাহলে তোমরা সব এমসিকিউ ইজিলি পারবা। ওকে, যে বাংলা ব্যাকরণে কারক দেখো একটা খুবই সুপরিচিত শব্দ, খুবই গুরুত্বপূর্ণ কারক। ক্রি যোগ নক সমান সমান কারক। এই কারক শব্দটার অর্থ হলো মানে যে কোনো কাজ বা ক্রিয়া সম্পাদন করে, মানে যে কোনো কাজ করলো বা ক্রিয়া সম্পাদন করলো সে হলো কারক। এখন আমরা জানি একটা বাক্যের মধ্যে সাবজেক্টই কাজ করে, তাই না? সুতরাং কর্তাই কারক এরকম মনে হতে পারে, কিন্তু ব্যাকরণে কর্তা নয়, মানে কর্তা কি করছে, কার সাহায্য করছে, কোথায় করছে, বিভিন্ন কিছু নিয়ে কারক হইতে পারে। ক্রিয়া সম্পাদনে ক্রিয়ার সঙ্গে যদি কোনো ব্যক্তি, বস্তু, স্থান, কাল এগুলোর একটা সম্পর্ক থাকে তাহলে ব্যাকরণে কারক বলবে। মানে ক্রিয়ার সঙ্গে যদি কি থাকে, ব্যক্তি, বস্তু, স্থান, কালের এগুলো সম্পর্ক থাকে তাহলে কারক বলবে। যদি সম্পর্ক না থাকে তখন কারক হবে না। তাহলে কারক কি? কারক হলো শব্দের অর্থ যে কোনো কাজ সম্পাদন করা। তখন কাজ তো কর্তাই করে, কিন্তু আমরা দেখছি কর্তা কিন্তু কারক না। ক্রিয়ার সাথে যার সম্পর্ক থাকবে, ক্রিয়ার সাথে যদি কি ব্যক্তি, বস্তু, স্থান, কাল এদের সম্পর্ক থাকে তাহলে তাকে কারক বলবে। বিশেষ্য এবং সর্বনাম পদের সম্পর্ক থাকলেই তাকে আমরা কারক বলবো। কোন পদের? বিশেষ্য সর্বনাম পদের সম্পর্ক থাকলে তাকে বলবে কারক। তাহলে এই যে বাংলা ব্যাকরণে কারক হলো ৬ প্রকার। কয় প্রকার বলো তো? কারক হলো ৬ প্রকার। কর্তৃকারক, কর্মকারক, তারপর করণ কারক, সম্প্রদান কারক, অপাদান কারক আর হলো অধিকরণ কারক। তাহলে কারক কয় প্রকার? কারক ৬ প্রকার। এখন দেখো আমরা কারকটা কিভাবে বুঝবো। এখন দেখো প্রিয় শিক্ষার্থীদের, এখানে একটা বাক্য দেওয়া আছে যে বাদশা নাসিরউদ্দিন প্রত্যহ সকালে রাজকোষ হতে স্বহস্তে দরিদ্রকে ধন দান করেন। তাহলে এখন আমি তোমাদেরকে এটা এখন পড়াবো না, আমি চ্যাপ্টারটা শেষ করার পরে এবার তোমাদেরকেই বলবো, দেখবা তোমরা নিজেরাই এটা বলতে পারবা কেন কোনটা কোন কারক হলো। ওকে, তাহলে আমরা আগে কারক শেখার আগে কয়েকটা জিনিস শিখে নেব। বিভক্তি দেখো, বাক্যের শব্দগুলোর নির্দিষ্ট বিন্যাস থাকে, তাই না? তো বিন্যাস সমগ্র বাক্যের অর্থ স্পষ্ট করে দেয়। বাক্যের শব্দগুলো একটা সুন্দর করে সাজানো থাকে, এটা বাক্যের অর্থটা স্পষ্ট করে দেয়। তার মানে অনেক সময় শব্দের সাথে কতগুলো বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত থাকে, কতগুলো বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত থাকে, এই বর্ণ বা বর্ণ সমষ্টিকে আসলে বিভক্তি বলে। এখন কোথাও যদি বিভক্তি না থাকে তাহলে বুঝতে হবে সেখানে শূন্য বিভক্তি আছে। সেখানে কি আছে? শূন্য বিভক্তি আছে। এখন আমরা বুঝবো বিভক্তি আসলে কিভাবে হয়। হ্যাঁ, বিভক্তিগুলো আমরা কোথায় দেখো তো, বাক্যে ব্যবহৃত যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি বাক্যের অর্থগ্রাহ্যতায় সাহায্য করে তাদেরকে বিভক্তি বলে। কিভাবে সাহায্য করে দেখো, এগুলো আমাদের কোনো পড়ার দরকার নেই, এগুলো আমাদের কোনো প্রয়োজনই নেই, এগুলো কোনো এমসিকিউ নেই। এখানে দেখো একটা জিনিস দেখো, আমি যদি বলি বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছেন, এখন বাবা একটা শব্দ, আমি একটা শব্দ, তাহলে আমি সাথে যদি আমাকে না দিই তাহলে তো অর্থটা সুন্দর হবে না। এই যে আমার সাথে যে কে দিলাম, এই কেটা হলো বিভক্তি, কেটা হলো বিভক্তি। এখন মামা আর বাড়ি, এখন মামার লিখি না আমরা, মামা র দিলাম, র হলো বিভক্তি। এই বিভক্তিগুলো দুই প্রকার। প্রিয় শিক্ষার্থী দেখো যে বিভক্তি হলো দুই প্রকার। বিভক্তি কয় প্রকার?
বিভক্তি দুই প্রকার। তাহলে মূলত মনে রাখবা যে বিভিন্ন শব্দের সাথে যে বর্ণগুলো যুক্ত হয় এগুলোই বিভক্তি। আর বিভক্তি দুই প্রকার, এতটুকু মনে রাখলেই হবে। কিছু নাম বিভক্তি আছে আর কিছু কি আছে, ক্রিয়া বিভক্তি আছে। এগুলো তোমাদের না জানলেও চলবে। হ্যাঁ, শব্দ বা নামের সাথে কতগুলো বিভক্তি যুক্ত হয় তাদেরকে বলা হয় নাম বিভক্তি। যেমন দেখো, যেমন ভিক্ষুককে ভিক্ষা দাও, এই যে ভিক্ষুক একটা নাম, এর সাথে কে আছে, এই কেটা হলো শব্দ বিভক্তি বা নাম বিভক্তি। আবার ক্রিয়ার সাথে কতগুলো বিভক্তি থাকে, ধাতু বা ক্রিয়া পদের সাথে যখন কোনো বিভক্তি যুক্ত হয় তাকে বলে ক্রিয়া বিভক্তি। যেমন তিনি বাড়ি যাবেন, এই যে যা একটা শব্দ তাতে লাগাইছে বেন, ইবেন, যাইবেন, হ্যাঁ, যা যোগ বেন যাবেন, এরকম যা যোগ ইবেন যাইবেন অথবা যা যোগ বেন যাবেন, এই যে বেন বা ইবেন এগুলোই হলো বিভক্তি। ওকে, তাহলে এখন দেখো এই যে বিভক্তিগুলোকে আসলে 7 ভাগে ভাগ করা যায়। কয় ভাগে বলো তো? 7 ভাগে। অপ্রয়োজনীয় অংশগুলো একটা তোমরা রিডিংও পড়ার দরকার নেই, তোমরা এগুলো দাগ দিবা, এই দাগগুলোই খালি মনে রাখবা, বারবার দেখবা। শব্দ বিভক্তি 7 প্রকার। বিভক্তি কয় প্রকার? 7 প্রকার। প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। প্রথম থেকে সপ্তম পর্যন্ত। তবে আমরা জানি প্রথমা মানে কি, যেখানে বিভক্তি নাই সেখানে শূন্য, মানে প্রথমা বা শূন্য বিভক্তি ধরা হয়। অনেক বাংলা অনেক ক্ষেত্রে বিভক্তিহীন পদ আছে, তার মানে অনুপস্থিত বিভক্তিকে শূন্য বিভক্তি বলে। যেখানে বিভক্তি নেই এটাই শূন্য বিভক্তি। আসলে শূন্য মানেই আবার প্রথমা বিভক্তি। তাহলে প্রথমা বিভক্তি মানে কি? শূন্য। এটা তোমরা মনে রাখবা। প্রথমা বিভক্তি মানে কি? শূন্য। শূন্যকে প্রথমা বিভক্তি বলা হয়। আমি যেগুলো দাগ দিই এগুলো তোমরা খালি মনে রাখবা। ওকে, প্রথম বিভক্তি মানে শূন্য হলো প্রথমা বিভক্তি। এবার দ্বিতীয় বিভক্তি কি বলতো? দ্বিতীয় বিভক্তি হলো কে রে এ রে, এটা মনে রাখবা, কে রে এ রে, এগুলো হলো দ্বিতীয় বিভক্তি। এবার তৃতীয় বিভক্তি হলো দ্বারা দিয়া কর্তৃক। তৃতীয় মানে কি? এই যে দ্বারা দিয়া কর্তৃক, এগুলোই খালি মনে রাখবা। এই যে এগুলো বহু বচনগুলোর দরকার নেই, এগুলো বাদ। তাহলে তোমরা মনে রাখবা প্রথম বিভক্তি মানে শূন্য, দ্বিতীয় বিভক্তি মানে কে রে এ রে, তৃতীয় বিভক্তি মানে দ্বারা দিয়া কর্তৃক, চতুর্থী মানে মনে রাখবা এটাও কে রে এ রে। এখন তোমার কাছে মনে রাখতে পারে এটাও কে রে এ রে, এটাও কে রে এ রে, তাহলে আমি কিভাবে বুঝবো কোনটা চতুর্থী আর কোনটা দ্বিতীয়? প্রিয় শিক্ষার্থীরা দেখো, যদি ভক্তি শ্রদ্ধা বোঝায় মনে রাখবা তাহলে হবে চতুর্থ বিভক্তি। যেমন শিক্ষককে শ্রদ্ধা, শিক্ষক শ্রদ্ধা, গুরু ভক্তি, গুরুকে ভক্তি, তাহলে এখানে কি এটা হলো চতুর্থ বিভক্তি। ঠিক আছে। এবার আম পারো, আমকে পারো, এই যে আমকে, এটা আমের সাথে লাগে দ্বিতীয় বিভক্তি, মানে শুধু ভক্তি শ্রদ্ধা বোঝালে চতুর্থ বিভক্তি হবে। চতুর্থ বিভক্তি আরেকটা আছে জন্ম, কি বলতো? আরেকটা আছে জন্ম। এই নিমিত্ত বা জন্ম হলো চতুর্থ বিভক্তি। যেমন বিয়ে পাগলা, বিয়ের জন্য পাগলা, এই যে জন্ম, হ্যাঁ, এটা হলো চতুর্থ বিভক্তি। ঠিক আছে। এবার পঞ্চমী হলো হতে থেকে চেয়ে, কি বলতো? হতে থেকে চেয়ে, যেমন বিলাত হতে ফেরত, তারপর হলো যে মেঘ হতে মুক্ত, জেল হতে পলাতক বা জেল থেকে পলাতক, চেয়ে হলো পরাণের চেয়ে প্রিয়, এরকম হতে থেকে চেয়ে, এগুলো হলো পঞ্চমী বিভক্তি। ষষ্ঠী বিভক্তি হলো রয়ের, ষষ্ঠী মানে রয়ের, এই যে মামার বাড়ি, চায়ের দোকান, এর র এর, পথের রাজা, রাজপথ, র এর, র, এগুলো হলো ষষ্ঠী বিভক্তি। আর সপ্তমী হলো এ অ তে, সপ্তমী কি?
এ অ তে এতে, ঠিক আছে? যেমন হলো কি, আমি যদি পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এই যে পাগল এ, এ আছে, এটা সপ্তমী বিভক্তি। তো সেক্ষেত্রে এই কয়টা জিনিস তোমরা যদি মনে রাখো তাহলে তোমরা কারক করতে পারবা, আর বাকি সব মনে রাখতে চাইলে কারক করতে পারবা না, আর এগুলো প্রয়োজন নেই। তাহলে তোমরা মনে রাখবা প্রথমা বিভক্তি মানে যেখানে কোনো বিভক্তি নেই, শূন্য। আর দ্বিতীয় মানে কে রে এরে, তৃতীয় মানে দ্বারা দিয়া কর্তৃক, চতুর্থ মানে কে রে এরে, তো ভক্তি বোঝাবে, শ্রদ্ধা বোঝাবে। পঞ্চমী মানে হতে থেকেছে, ষষ্ঠী হলো রয়ের, সপ্তমী হলো এ অতে। এই কটা তোমরা মুখস্থ করে ফেলবা, তাহলে কিন্তু তোমরা কারক করতে পারবা। এই যে এখন দেখো কর্তৃকারক, আমরা শিখবো কি কর্তৃকারক। দেখো কর্তৃকারক মানে কি, কর্তা বোঝায়, তাই না? কর্তৃকারক মানে কর্তার সাথে সম্পর্ক থাকবে, এখানে কর্তার কথা বোঝাবে। মনে রাখবা কর্তৃকারক হলো যে কে অথবা কারা, অথবা কি বলতো কে বা কারা দ্বারা যদি প্রশ্ন করা যায় তাহলে হবে কি কর্তৃকারক। কে বা কারা দ্বারা প্রশ্ন করা গেলে কি হবে, কর্তৃকারক পাওয়া যায়। যেমন পাখি ডাকে, কে ডাকে বলতো? পাখি ডাকে, তাহলে পাখি কোন কারক? কর্তৃকারক। সে যায়, কে যায় বলতো? সে যায়, তাহলে সে কোন কারক? কর্তৃকারক। বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কেসে, কে ধান খাইছে? বুলবুলি। তাহলে এখানে দেখো এটা হলো কর্তৃকারক। এখন দেখো পাখি, পাখির সাথে কিন্তু কোনো বিভক্তি ছিল না, তাহলে এটা শূন্য বিভক্তি কর্তৃকারকে। সে, এখানে কোনো বিভক্তি নাই, তাহলে এটা শূন্য বিভক্তি। বুলবুলিতে আমরা জানি সপ্তমী বিভক্তি এ অ তে, দেখো এখানে এই যে এ অ তে হলো সপ্তমী বিভক্তি, তাহলে এটা হলো কর্তৃকারকে সপ্তমী বিভক্তি, কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। তাহলে যে ক্রিয়া সম্পাদন করে তাকে বলে কর্তা, আর কর্তার সাথে ক্রিয়ার সম্পর্ক হলে তাকে বলবে কর্তৃকারক। তো তোমাদের মনে রাখতে হবে, এইটা মনে রাখবা, আমি যেটা লিখছি যে কে বা কারা দ্বারা প্রশ্ন করলেই সেটা কর্তৃকারক হয়, এটা মনে রাখবে। এখন এই যে বিশেষ্য সর্বনাম তো ক্রিয়া সম্পন্ন করে, তাই না? আসলে বিশেষ্য সর্বনামগুলোই কর্তৃকারক হয়ে থাকে। তো এই সাধারণত চার রকমের কর্তা দেখা যায়, অনেক টাইপের কর্তা আছে, এই যে কাজ করে যে অনেক টাইপের আমরা কর্তা দেখতে পাই। একটা হলো মুখ্য কর্তা। মুখ্য কর্তা কে জানো? যে নিজে নিজেই কাজ করে। আমি বললাম ঘোড়া গাড়ি টানে, কে গাড়ি টানে? ঘোড়া। তাহলে এই ঘোড়া নিজেই তো গাড়ি টানলো, তাহলে এটা হলো মুখ্য কর্তা। এবার মুষলধারে বৃষ্টি পড়ছে, এখন দেখো কে পড়ছে বলো তো? বৃষ্টি পড়ছে। এখন এই যে বৃষ্টি কিন্তু নিজেই পড়ে, কেউ কিন্তু ওকে টাইনা ফেলায় না, কেউ ছেড়েও দিচ্ছে না, তাহলে বৃষ্টি নিজে পড়তেছে। তাহলে কে পড়ছে বলো তো? বৃষ্টি পড়ছে। তাহলে এটা বৃষ্টি নিজে নিজে পড়ছে। তাহলে যখন নিজে নিজে কোনো ক্রিয়াটা সম্পাদন হয় তাহলে এটাকে বলে মুখ্যকর্তা। নিজেই যখন কাজটা করবে, নিজে নিজেই যে ক্রিয়া সম্পাদন করে এটাকে বল, সে হলো মুখ্যকর্তা। তাহলে ঘোড়া, বৃষ্টি এখানে মুখ্যকর্তা। তাহলে তোমাকে বলবে কোন বাক্যে মুখ্যকর্তার উদাহরণ আছে, এভাবে তোমাদেরকে বলবে। এবার প্রযোজক মানে কি জানো? যখন একজন আরেকজনকে দিয়ে করাবে, যখন মূল কথা যখন অন্যকে দিয়ে কোনো কাজ করাবে তখন তাকে বলবে প্রযোজক। মানে সিনেমা প্রযোজনা করে, অনেক কিছু প্রযোজনা করে। যেমন মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, মা আরেকজনকে দেখাচ্ছে, যেমন তাহলে মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, মা হলো কিন্তু দেখাচ্ছে, মা হলো প্রযোজক, তাই না? আবার যেমন শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন, যে আমি তোমাদেরকে পড়াচ্ছি, তাহলে আমি এখানে যে পড়ায় সে হলো প্রযোজক কর্তা, ঠিক আছে? সেটা হবে প্রযোজক কর্তা। আর যাকে দিয়ে করায় সে হবে প্রযোজ্য, সে কি হবে?
যেমন মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, মা কিন্তু হলো কি বলতো, মা হলো প্রযোজক, মা কি প্রযোজক। কিন্তু যদি বলে শিশু কোন কর্তা, তাহলে শিশু হবে প্রযোজ্য কর্তা, ঠিক আছে। শিক্ষক হলো প্রযোজক কর্তা, আবার ছাত্রগণকে পড়াচ্ছেন, ছাত্ররা পড়তেছে, এরা হলো প্রযোজ্য কর্তা। মানে যে কাজটা করে সে হলো প্রযোজক, আর যাকে করাচ্ছে সে হলো প্রযোজ্য। এবার দেখো খুবই গুরুত্বপূর্ণ, এটা হলো যে কোন, তোমাকে বলবে পরীক্ষাতে বলবে যে কোন বাক্যে ব্যতিয়ার কর্তার উদাহরণ আছে, এভাবে এমসিকিউ চাবে যে কোন বাক্যে ব্যতিয়ার কর্তার উদাহরণ আছে, এভাবে অপশন দেওয়া থাকবে। দেখো শেয়ানে শেয়ানে লড়াই, মানে যখন দুইটা কর্তা একসাথে একই কাজ করবে, শেয়ানে শেয়ানে লড়াই, লড়াই কিন্তু একাই করেন, একজন দাঁড়ায় আছে একজন লড়াই করতেছে, তাহলে তো লড়াই হয় না, দুইজন একসাথে লড়াই করছে। বাঘে মহিষে এক ঘাটে জল খায়, দেখো বাঘে মহিষে এক ঘাটে জল খায়, এখন যদি বাঘে জল খায় মহিষে দাঁড়ায় থাকে তা তো হবে না, বাঘে মহিষে একই ঘাটে জল খাচ্ছে, একসাথে খাচ্ছে, তাহলে যখন একসাথে কাজ হয় তখন সেটাকে বলে ব্যতিয়ার কর্তা। তাহলে আমরা দেখো কি দেখলাম, মুখ্যকর্তা মানে কি, যে নিজে নিজেই করবে সে হলো মুখ্যকর্তা। আর প্রযোজক কর্তা মানে কি, যখন অন্যকে কিছু করাবে সে নিজে প্রযোজক, আর যাকে দিয়ে করাবে সে হলো প্রযোজ্য। আর যখন দুইজন একসাথে কোনো কাজ করবে সেটা হবে ব্যতিহার কর্তা। ওকে, এখন তোমাদের দেখো আমরা যে বিভক্তি পড়েছিলাম, এখন বলছে কোনটা কোন কারকে কোন বিভক্তি। এখন দেখো আমরা পড়ছি শিহাব বই পড়ে, দেখো কে বই পড়ে, আমি বলছি কে বা কারা দ্বারা প্রশ্ন করলে কর্তৃকারক পাওয়া যায়। তো শিহাব বই পড়ে, তাহলে কে বই পড়ে? শিহাব। তাহলে শিহাবের সাথে কোনো বিভক্তি নাই, দেখো শুধু শিহাব নামটাই আছে, কোনো কিছু যুক্ত নাই, তাহলে কোনো বিভক্তি নেই। মানে শব্দের সাথে অতিরিক্ত বর্ণ বা বর্ণ সমষ্টি থাকলে ওইগুলো হবে বিভক্তি। তাহলে শিহাবের সাথে তো কিছুই যুক্ত নেই, ও তো না নাম, একটা আসল নাম, তাহলে ও হলো প্রথমা বিভক্তি। আবার ও কিন্তু কর্তৃকারক, কে বই পড়ে? শিহাব। শিমুলকে যেতে হবে, শিমুলকে যেতে হবে, বলো তো কে যাবে এখন? যাবে শিমুল। তাহলে শিমুল যেহেতু যাবে, শিমুলের সাথে আবার দেখো কে আছে, কি আছে, কে, আমরা জানি কে রে আরে হলো দ্বিতীয় বিভক্তি, কে রে আরে হলো দ্বিতীয় বিভক্তি। আবার তৃতীয় বিভক্তি কোনগুলো দেখো, আবার দেখো নজরুল কর্তৃক অগ্নিবীণা রচিত হয়েছে, কে রচনা করছে অগ্নিবীণা? নজরুল করছে, তাহলে এটা কর্তৃকারক। আসলে আবার আমরা জানি দ্বারা দিয়া কর্তৃক, এগুলো হলো তৃতীয় বিভক্তি, দ্বারা দিয়া কর্তৃক এটা হলো তৃতীয় বিভক্তি। তাহলে এই যে নজরুল কর্তৃক অগ্নিবীণা রচিত হয়েছে, দ্বারা দিয়া কর্তৃক লিখবে তো নজরুল, কে লিখছে? নজরুল, এখানে কর্তৃকারক, তবে এখানে তৃতীয় বিভক্তি। আমার খাওয়া হলো না, আমার খাওয়া হয়নি, আমি যোগ র, আমির সাথে যদি র দিই তাহলে হবে আমার। আমরা জানি র এর হলো ষষ্ঠী বিভক্তি, র এর কি ষষ্ঠী বিভক্তি, তাহলে এটা কর্তৃকারক, কে খায়নি? আমি, তাই না? তাহলে আমিটা হলো কে বা কারা, তার মানে এটা হলো কর্তৃকারক। ছাগলে কি না খায়, কে খায়? ছাগলে। তাহলে ছাগলে, ছাগল যোগ এ, ছাগলের সাথে কিন্তু এ যুক্ত আছে, ছাগলের সাথে কি আছে? এ আছে, তাহলে এ ওতে হলো সপ্তমী বিভক্তি। তাহলে হলো এটা তোমরা মনে রাখবা যে ছাগলে। এখন তুমি যদি দেখো, তুমি যদি মনে করো যে এদের মতো করে যদি সবগুলো মনে রাখতে চাও তাহলে কিন্তু তুমি কারক মিলাইতে পারবা না। ওরা দেখো এই যে দেখো প্রথমার মধ্যে এ দিয়ে রাখছে, দেখছো, এখানেও আবার এ দিয়ে রাখছে, এখানে তো আবার আরো দুনিয়ার কিছু দিয়ে রাখছে। এগুলো দিয়ে তুমি কারক পারবা না। তাহলে কারক করার জন্য এই কটা মনে রাখবা। প্রথম বিভক্তি মানে হলো শূন্য, দ্বিতীয় মানে কে রে রে, তবে এটা হলো নর্মাল কে রে রে। আবার তৃতীয় হলো দ্বারা দিয়ে কর্তৃক, চতুর্থ হলো কে রে এ রে, তবে এটা ভক্তি শ্রদ্ধা বোঝাবে। আর পঞ্চমী হলো হতে থেকেছে, ষষ্ঠী হলো রয়ের, সপ্তমী হলো এ অতে। ওকে।